আমি দুলু মিয়া, আমার বউয়ের
শাকিব খানের এই দরদ দিয়ে কি যেন করবে সারা বাংলাদেশের মানুষ, সাকিবিয়ান তারা প্রস্তুত নিয়ে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শাওন চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন একটা সুখবর নিয়ে। শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদ।
আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে
শাকিব খানের এই দরদ সিনেমাটি একটা সাইকো সিনেমা।
মুখে হাসি দেখার জন্য
18 বছরের নিচে কেউ এই দরদ সিনেমাটি দেখতে পারবে না। এবং
আমি হাজারটা খুন করতে পারি।
কি এত অ্যাকশন, মারামারি, কাটাকাটির জন্য 18+ দেখতে হবে এই সিনেমাটি।
সে আমার ভালোবাসার মুখে হাসি ফুটে।
যাদের 18+ আছে তারাই এই দরদ সিনেমাটি দেখতে পারবে। কারণ এক্সাইটেড, আমরা অনেক এক্সাইটেড মুডে আছি। এই যে সার্টিফিকেটটা পেয়েছে, 18 বছরের উপরে সবাই দেখতে হবে দরদ সিনেমাটি। সাইকো একটি সিনেমা, এটাতে অনেক মারামারি কাটাকাটি রয়েছে, মানে
আর
তামিল সিনেমার মতোই একটি সিনেমা নির্মাণ করেছে নির্মাতা অনন্য মামুন।
নিকলে তেরি और
পারবো আমরা এই দরদ সিনেমাটি। তো 100% হলে কি মনে করো ভালো হতো, কিন্তু চং চং চাং মানে দরদে এইগুলো শুধু শুধু চাংচুং।
কিন্তু এখন দেখছি তুই হচ্ছিস জোকার।
কাটে মারামারি আইতাছে দরদ রে। ভাই, আমি আসলে খুব এক্সাইটেড মোডে আছি, কবে আমাদের বসের সিনেমাটি রিলিজ হবে। এই সিনেমাটা আমরা দেখার জন্য অনেক মানে এনজয় করছি, কারণ এই দরদের মাঝে এত অ্যাকশনে ভরপুর। কারণ বুঝেন না আপনারা, সার্টিফিকেট পেয়েছে মাত্র 18+, 80% দর্শকে দেখতে পারবে, 100%-এ দেখতে পারবে না। তাহলে বুঝতে হবে এই দরদ সিনেমাতে কি এমন লুকিয়ে আছে। এই সেন্সারে ছাড়পত্র, ও ভাই কি বলবো, আমি কথা বলার ইচ্ছেই নাই। কারণ আজকে যদি আসতো, এই মুহূর্তে যদি দরদ সিনেমাটি রিলিজ হতো, তাহলে দৌড়ে গিয়ে দেখতাম ভাই, দৌড়ে গিয়ে গেল কিন্তু রিভিউ দিতাম। সো দরদ সিনেমাটা আসছে না কেন, কেন মাই ফুট? দরদ সিনেমা দেখার জন্য আমি খুব এক্সাইটেড মোডে আছি ভাই। প্লিজ নির্মাতা অনন্য মামুন।